আমাদের কাছে কিন্তু হিউজ স্টকের ফোম আছে।
হুম হুম হুম
আপনি দেখেন প্লেইন ফোম আছে, আমাদের কাছে ডিজাইন ফোম আছে, সব ধরনের ডিজাইন ফোম পাবেন। কার্মোর ডিজাইন, সোয়ানের ডিজাইন, কার্মোর প্লেন, সোয়ানের প্লেন, সো প্রত্যেকটার হিউজ স্টক আছে। দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন, মানে প্রচুর রোলের কালেকশন আছে আমাদের এখানে, প্রচুর কাপড়ের কালেকশন আছে।
হুম হুম এগুলো কিন্তু
কাস্টমাররা ইনবক্স করলে আমাদের কাছ থেকে ছবি নিতে পারবে, সো তখন কিন্তু আরও কালেকশন আমরা দেখাতে পারবো। আমাদের প্রত্যেকটা কালেকশনেরই অনেক কালার ভেরিয়েশন আছে।
মাত্র 3000 টাকা 10 পিস। এই যে এখন যেগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু বানানো সহ, ডেলিভারি চার্জ সব সহই 3000 টাকায় কিন্তু আপনারা 10 পিস পেয়ে যাচ্ছেন।
দেখেন এটা 2025-এর একদমই আপডেট লেটেস্ট একটা কালেকশন, রয়্যাল ব্লুর উপরে অসাধারণ একটা কম্বিনেশন। সালমান পর্দা গ্যালারি থেকে ফোম এবং ফোম কাভার কিনলে এরকম 5 পিস কুশন বালিশ আর 10 পিস মার্কিন কাভার ফ্রি, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
আরামদায়ক একটা ফোম এবং অনেক সফট। দেখেন এত 5 ইঞ্চি মোটা, তারপরে আমি প্রেস করলে এক আঙ্গুলে চলে আসে, একদম 100% রাবার ফোম। এগুলো 20-30 বছরে কিচ্ছু হবে না।
কিছু হবে না।
সো সোয়ানের সুপার এক্সট্রা, এটার প্রাইস অনেক কমে গিয়েছে আগের থেকে
এখানে যা দেখতেছেন এগুলো কিন্তু সবই 7000 টাকায় পাচ্ছেন 10 পিস বানানো সহ।
সহ। এগুলো প্রত্যেকটাই খুব প্রিমিয়াম
এটা কিন্তু সুন্দর, একেবারে গ্লেসি প্রোডাক্ট একটা কিন্তু।
গ্লেসি, মানে এগুলো খুব কালারফুল। মাথায় যেটা রেখেছি সেটা হচ্ছে দেখেন ব্লু কালার, ওইটারই আরেকটা মেরুন ইউনিট হচ্ছে এটা।
এই যে এটাও কিন্তু জোশ, দেখেন
আর এইটা আসলে প্রত্যেকবারই আমাদের রিস্টক করা লাগে, কারণ এগুলা এত বেশি চলতেছে এখন।
জোশ কিন্তু। সো এটাও কিন্তু 10 পিস পাচ্ছেন মাত্র 3000 টাকা। এই যে এটাও সেম 10 পিস 3000 টাকা।
3000 টাকা। আসলে এত কাপড়ের কালেকশন আমাদের কাছে, আমার মনে হয় আপনারা মানে বাংলাদেশে একই ছাদের নিচে এত কালেকশন আর কোথাও পাবেন না।
এত কাপড় কোথাও পাবেন না।
এরকম প্রত্যেকটা কালার ভেরিয়েশন আছে আমাদের, কারণ এটা ফুটে বেশি।
ওকে, এটাও কিন্তু জোশ। আচ্ছা, এবারও কিন্তু একটা জোশ কালেকশন দেখেন,
এই যে এটা হচ্ছে একদমই লেটেস্ট, একদম আপডেট কালেকশন, আমাদের নতুন আসছে ঈদ উপলক্ষে।
ওয়াও, এটা কিন্তু জোশ। যে দেখেন আরো,
যারা একটু ব্লুর মধ্যে পছন্দ করে এবং ফ্লোরাল প্রিন্ট, সো এরকম আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। আপনারা চাইলে ইনবক্স করতে পারেন, ইনবক্সে কিন্তু আরও কালেকশন দেখাতে পারবো।
এটাও কিন্তু সেম প্রাইস,
সেম প্রাইস 7000 টাকা, 9000 টাকা
এটাও কিন্তু সেম প্রাইস 7000 আর 9000।
আর 9000 টাকা। একটা রুমাল সেট রেখেছি, যেখানে আপনি রুমাল পাবেন পাঁচটা পাঁচটা এরকম কুশন কাভার পাবেন, একটা বড় সেন্টার টেবিল পাবেন।
আচ্ছা, খুব সুন্দর পাবেন। 13 পিস কত রাখতেছেন?
13 পিস, এটার প্রাইস কিন্তু খুবই কম এবং এটা একদমই বাজেটের মধ্যে। 13 পিসের এই সেটটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। সো যারা প্লেইন ডিজাইনের উপরে নিতে চান, এই ইউনিটগুলো কিন্তু শুধুমাত্র প্লেইন ডিজাইনের উপরে হবে।
সুন্দর কিন্তু। এই যে দেখেন, এটা আর একটা 6500 টাকা কিন্তু 10 পিস। এই যে কালারগুলো কিন্তু ডিফারেন্ট।
এখন যে ইউনিটগুলো দেখাবো এগুলো 2500 টাকা করে, 13 পিস।
2500 টাকা কিন্তু 13 পিস পেয়ে যাচ্ছে। এই যে এটা কিন্তু আর একটা, এটাও 2500 টাকা করে 13 পিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি সালমান পর্দা গ্যালারিতে। দর্শক, আজ কিন্তু থাকছে ধামাকা অফার। কি কি অফার থাকবে সবই আমরা দেখাবো। আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম আছে। আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু সুন্দর সুন্দর সোফার ফোম কালেকশনগুলো আছে, পাশাপাশি কাভার কালেকশনগুলো আছে। আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু বিভিন্ন বালিশগুলো আছে। আমি যদি নিচে দেখাই, এখানে কিন্তু বালিশ আছে। সো এখানে আসলে মূলত বেডিং আইটেমের আপনারা সবই পাবেন। তাদের ম্যাট্রিক্সের কালেকশন আছে, সেগুলো আজকে দেখাবো না, অন্য কোনো ভিডিওতে দেখাবো। আজকে আমরা দেখাবো ফোম এবং ফোম কাভার। সো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে অপু ভাই। অপু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি অপু ভাই। আগে বলেন যে অফার কি কি দিচ্ছেন?
আজকে নিয়ে আসছি ঈদের জন্য একদম ডাবল ধামাকা অফার ভাই, ডাবল ধামাকা।
ডাবল ধামাকা।
সো অফার হচ্ছে যে সালমান পর্দা গ্যালারি থেকে ফোম এবং ফোম কাভার কিনলে এরকম 5 পিস কুশন বালিশ আর 10 পিস মার্কিন কাভার ফ্রি, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা আচ্ছা, অর্থাৎ ফোম কাভার কিনলে 15 piece gift free, home delivery free.
15 piece gift free, home delivery free. আরও একটা অফার আছে, যারা ম্যাট্রেস কিনবে আমাদের কাছ থেকে, যদি কেউ কার্মো ব্র্যান্ডের ম্যাট্রেস কিনে তার জন্য থাকবে এরকম কার্মো ব্র্যান্ডের এক পিস দামি বালিশ ফ্রি থাকবে।
হুম হুম আচ্ছা,
যদি সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেস কিনে তার জন্য সোয়ান ব্র্যান্ডের এরকম এক পিস বালিশ ফ্রি থাকবে।
ওকে,
ম্যাট্রেসের সাথে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। তো আমাদের শপের অ্যাড্রেসটা আমি প্রথমে বলে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, 1 নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204।
হুম হুম আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত বলে দেওয়া হবে। আমাদের কাছে কিন্তু হিউজ স্টকের ফোম আছে।
হুম হুম হুম
আপনি দেখেন প্লেইন ফোম আছে, আমাদের কাছে ডিজাইন ফোম আছে, সব ধরনের ডিজাইন ফোম পাবেন। কার্মোর ডিজাইন, সোয়ানের ডিজাইন, কার্মোর প্লেন, সোয়ানের প্লেন, সো প্রত্যেকটার হিউজ স্টক আছে। সো আমি ভিডিওটাকে আর দীর্ঘ করব না, আমি আজকে চলে যাব হচ্ছে সোয়ান ব্র্যান্ডের কিছু ফোম নিয়ে।
ফোমগুলোতে হ্যাঁ
সো প্রথমে আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে সোয়ান ব্র্যান্ডের এই বছরের 2025 সালের সবচাইতে ট্রেন্ডিং এবং লেটেস্ট আপডেট ফোম হচ্ছে সোয়ানের এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ,
এই এক্সক্লুসিভের চিটাগং ডিজাইনটা নিয়ে আমি এখন কথা বলবো। এই আইটেমটা কিন্তু এত মানে হেভি একটা আইটেম করছে, প্রত্যেকটা ওয়েট বাই প্রচুর ওয়েট, হ্যাঁ প্রচুর ওয়েট হবে এবং এগুলো আসলে 100% রাবার ফোম।
প্রচুর ওয়েট হবে।
এইরকম 10 পিস এক সেট সোয়ানের এক্সক্লুসিভের প্রাইস মাত্র 15,000 টাকা। সো এর আগের যে ইউনিটটা ছিল হাই সেলিং প্রোডাক্ট, সেটা হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা, এবং এগুলো আসলে 100% রাবার ফোম।
সুপার এক্স।
এগুলো আপনি যতভাবেই দেখাই না কেন, দেখেন এখানে প্রত্যেকটা সোয়ানের ফোমে এরকম হাঁসমার্কার লোগো থাকবে, আইএসওর সিলটা থাকবে, কোনো 6 ইঞ্চি মোটা হয়।
আর এটা কিন্তু যে 6 ইঞ্চি মোটা হবে,
সো ডুপ্লিকেট কোনো ফোমে কিন্তু এই আইএসওর সিলটা হয় না।
হয় না।
সো এইটার প্রাইসটা কিন্তু অনেক রিডিউস হয়েছে, বর্তমানে অফারে আমরা 11,000 টাকায় দিচ্ছি এক সেট,
কত? সো দাম যা ছিল তার থেকে কিন্তু কমে পাচ্ছেন আপনারা, অর্থাৎ ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাচ্ছেন।
অনেক কমে গিয়েছে। হ্যাঁ, আর যারা একটু সফট পছন্দ করে, আরামদায়ক পছন্দ করে, তাদের জন্য সোয়ানের সুপারটাও কিন্তু অনেক আরামদায়ক একটা ফোম এবং অনেক সফট। দেখেন এত 5 ইঞ্চি মোটা, তারপরে আমি প্রেস করলে এক আঙ্গুলে চলে আসে, আবার ছেড়ে দিলাম আবার আগের জায়গায় চলে গেল।
আগের মতো
অনেকে হচ্ছে দাড়িপাল্লা নিয়ে বা পাড়া দিয়ে মোচড়ায় অনেকভাবে ট্রাই করে, ব্র্যান্ডের ফোম বিক্রি করতে আসলে দাড়িপাল্লা লাগে না। এইটা যদি আপনি এক সেট নেন, এটার প্রাইস পড়বে মাত্র 9,000 টাকা।
9000।
এরপরে চলে আসি ইউনিক। অনেকে ইউনিক ডিজাইনটা খুবই লাইক করে জাস্ট because of এদের যে শেপটা, এই শেপটা অসাধারণ।
শেপটা
পা রাখার জন্য এখানে রাউন্ড করা আছে এবং আপনি বসলে কোমরে একটা গ্যাপ থাকে। সো that's why অনেকে কুশন ইউজ করে, বাট এই ফোমটা যারা ইউজ করবে তাদের কিন্তু কুশন লাগবে না, আপনাকে একদম ফুললি আপনার বডির শেপে সে ব্যালেন্স করে নিবে।
কুশন লাগবে না,
ইউনিক ডিজাইনটা হচ্ছে যারা এক সেট নিবে, এটাও 100% একদম 100% রাবার ফোম, এগুলো 20-30 বছরে কিচ্ছু হবে না।
কিছু হবে না,
এটার প্রাইস হচ্ছে 11,000 টাকা। আর সোয়ান সুপারেরও আমাদের কাছে ইউনিক ডিজাইন অ্যাভেলেবেল আছে, সো এটাও খুব ভালো এবং খুব সফট এবং আরামদায়ক। এটাও কিন্তু 6 ইঞ্চ, আর এটা হচ্ছে 5 ইঞ্চি থেকে এটা আস্তে আস্তে রাউন্ড হয়ে কমে আসবে। সো এটার প্রাইস হচ্ছে 9,000 টাকা।
কমে আসবে।
কভার কিনলে কিন্তু কুশন বালিশ ফ্রি পাচ্ছেন, তারপর মার্কিন কাভার ফ্রি পাচ্ছেন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশি ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। সো চিটাগং ডিজাইনগুলো এখন অনেক ট্রেন্ডি এবং খুব চলতেছে। পাশাপাশি প্লেন ডিজাইনগুলো কিন্তু অনেকটা সারা বছরেরই ডিমান্ড। সো এটা একদমই ট্রেন্ডিং রানিং একটা প্রোডাক্ট এবং এভাবে কিন্তু সিলটা একদম ফোমের গায়ে থাকে। সো এই ইউনিটটার প্রাইস হচ্ছে 10 পিসে এক সেট 9000 টাকা।
9000 টাকা,
আরেকটা ইউনিট সেটা হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে। সো সোয়ানের সুপার এক্সট্রা এটার প্রাইস অনেক কমে গিয়েছে আগের থেকে, মাত্র 6500 টাকায় দিচ্ছি আমরা, 6500 টাকা এক সেট 10 পিস।
6500 টাকা। আচ্ছা,
সোয়ানের আরেকটা ইউনিট হচ্ছে সোয়ান সুপার।
হুম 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 হুম
সো এটা কিন্তু খুব সফট ফোম এবং খুবই আরামদায়ক। যারা একটু আরামদায়ক ফোম পছন্দ করে তাদের জন্য এই প্রোডাক্টটা কিন্তু বেস্ট।
তাদের জন্য এটা।
সো এটার প্রাইসও অনেক রিডিউস হয়েছে, এখন কিন্তু বর্তমানে অফার প্রাইস মাত্র 5600 টাকা। আর যাদের বাজেটটা একটু কম বা তারা ব্র্যান্ড চয়েস করে, ব্র্যান্ডের ফোম ইউজ করতে চায় বা দীর্ঘদিন ফোমটা যেন টেকসই হয় সেটা চায়, তো তাদের জন্য হচ্ছে সোয়ানের কমফোর্ট। সো সোয়ানের এই কমফোর্ট ক্যাটাগরির যে প্রাইস সেটা হচ্ছে মাত্র 4800 টাকা। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ সোফার কাভারের কালেকশন আছে, ইউনিক ডিজাইনের সোফার কাভার কালেকশন পাবেন আমাদের কাছে এবং প্রত্যেকটা ইউনিটি কালারফুল।
আচ্ছা, এই যে দেখাই আমি, দেখেন।
তো এই যে এই একটা প্রোডাক্ট আমরা রেখেছি অ্যাজ এ ডিসপ্লে, দেখেন এটা 2025-এর একদমই আপডেট লেটেস্ট একটা কালেকশন, রয়্যাল ব্লুর উপরে অসাধারণ একটা কম্বিনেশন।
হুম হুম
সো এটার সাথে আমরা ম্যাচিং করে একটা রুমাল সেট রেখেছি, যেখানে আপনি রুমাল পাবেন পাঁচটা পাঁচটা এরকম কুশন কাভার পাবেন, একটা বড় সেন্টার টেবিল পাবেন, আর দুইটা আপনি ছোট ছোট সাইড টেবিলের কভার পাবেন, এই যে এরকম।
কোশ্চেন পাবেন। তাহলে আগে এটার দামটা আমরা বলি যে এই 13 পিস কত রাখতেছেন?
13 পিস এটার প্রাইস কিন্তু খুবই কম এবং এটা একদমই বাজেটের মধ্যে। 13 পিসের এই সেটটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। আমি যেটা এখন ডিসপ্লেতে রেখেছি এটার প্রাইস হচ্ছে যদি আপনারা প্লেন ডিজাইন দিয়ে নেন, অর্থাৎ এরকম প্লেন, তাহলে 7000 টাকা।
হুম হুম
আর যারা এরকম ডিজাইন দিয়ে নিবে সেটার প্রাইস আসবে হচ্ছে 9000 টাকা।
9000 টাকা।
দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন, মানে প্রচুর রোলের কালেকশন আছে আমাদের এখানে, প্রচুর কাপড়ের কালেকশন আছে।
হুম হুম এগুলো কিন্তু
কাস্টমাররা ইনবক্স করলে আমাদের কাছ থেকে ছবি নিতে পারবে। সো তখন কিন্তু আরো কালেকশন আমরা দেখাতে পারবো। আমাদের প্রত্যেকটা কালেকশনেরই অনেক কালার ভেরিয়েশন আছে। সো এই কাপড়গুলো কিন্তু অনেক রিজনেবল।
আচ্ছা একটু
এখন এখান থেকে আমি যা দেখাচ্ছি সবগুলাই 3000 টাকা হচ্ছে প্লেন ডিজাইন,
প্লেন ডিজাইন। দর্শক আমি একটু কালারগুলো ডিজাইনগুলো দেখাই। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা এটা সবই কিন্তু 3000 টাকা করে 10 পিস।
3000 টাকা 10 পিস,
সো এই যে এই কাপড়টা নিলে এটা যাদের বাসায় বাচ্চা আছে তাদের জন্য এটা কিন্তু বেস্ট।
খুবই বেস্ট,
আর যারা একটু কালারফুল চান তাদের জন্য কিন্তু দেখেন এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে। সো এখন যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু 10 পিস মাত্র 3000 টাকা। এটা বানানো সহ প্লাস ফোম কাভার নিলে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি
3000 টাকা। এই ইউনিটটা থেকে আপনারা যারা নেবেন এটা প্রিমিয়াম। তো এটা হচ্ছে যদি প্লেন ডিজাইন দিয়ে নেন তাহলে 7000 টাকা, চিটাগং ডিজাইন বা ইউনিক ডিজাইন দিয়ে নেন তাহলে 9000 টাকা, একদম বানানো মজুরি সহ।
টাকা। ওকে,
আর হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আরও সাথে তো 15 পিস ফ্রি পাচ্ছেনই আমাদের কাছ থেকে।
হুম হুম সো দর্শক আমি এই দিকে যদি দেখাই, দেখেন এখানে কিন্তু আরো অনেকগুলো কাপড় আছে এমন, এগুলো কিন্তু বানানো সহ মাত্র 3000 টাকা 10 পিস।
সো
এই যে এখন যেগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু বানানো সহ ডেলিভারি চার্জ সব সহই 3000 টাকায় কিন্তু আপনারা 10 পিস পেয়ে যাচ্ছেন। আর উপরের লাইনটা যদি দেখাই, এখানে যা দেখতেছেন এগুলো কিন্তু সবই 7000 টাকায় পাচ্ছেন 10 পিস বানানো সহ।
সহ অবশ্যই আমি এখন যে স্যাম্পল ইউনিটগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই খুব প্রিমিয়াম
তো এগুলো একটু আমরা খুলে খুলে দেখাবো। এটা কিন্তু সুন্দর, একেবারে গ্লেসি প্রোডাক্ট একটা।
গ্লেসি, মানে এগুলো খুব কালারফুল, মাত্র 7000 টাকা 9000 টাকা হচ্ছে ডিজাইন দিয়ে।
ডিজাইনে এত পরিমাণ জোশ, এগুলো সবই কিন্তু।
আমি সোফায় যেটা রেখেছি সেটা হচ্ছে দেখেন ব্লু কালার, ওইটারই আরেকটা মেরুন ইউনিট হচ্ছে এটা মেরুন কালার, এটাও সেম 7000 টাকা হচ্ছে প্লেন ডিজাইন, 9000 টাকা হচ্ছে চিটাগং ডিজাইন, 10 পিস,
আচ্ছা 10 পিস। আচ্ছা, এটার যে কালারটা, এটার কালার মানে সেম ডিজাইন কিন্তু কালার আলাদা।
same design, just কালারটা আলাদা। এরকম প্রত্যেকটা কালার ভেরিয়েশন আছে আমাদের,
ওকে, এটাও কিন্তু জোশ। এটা মেরুনের ভিতরে মেরুনগুলো কিন্তু বেশিই চলে।
বেশি চলে কারণ এটা ফুটে বেশি।
আচ্ছা, এবারও কিন্তু একটা জোশ কালেকশন। এটার প্রাইস কত ভাইয়া?
7000 টাকা, 9000 টাকা।
9000 টাকা। ওকে, দেখেন,
এই যে এটা হচ্ছে একদম লেটেস্ট, একদম আপডেট কালেকশন, আমাদের নতুন আসছে ঈদ উপলক্ষে।
ওয়াও, এটা কিন্তু জোশ। যে দেখেন আরো।
যারা একটু ব্লুর মধ্যে পছন্দ করে এবং ফ্লোরাল প্রিন্ট, সো এরকম আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আপনারা চাইলে ইনবক্স করতে পারেন, ইনবক্সে কিন্তু আরও কালেকশন দেখাতে পারবো আপনাদেরকে।
ওকে, এটাও কিন্তু সেম প্রাইস,
সেম প্রাইস 7000 টাকা, 9000 টাকা
এটাও কিন্তু সেম প্রাইস 7000 আর 9000।
আর 9000 টাকা।
দেখেন মানে কালার অনেক আছে, সব তো দেখানো সম্ভব নয়, স্যাম্পলগুলো দেখাচ্ছি। এই যে এগুলো মনে হয় 3000 টাকা না?
এটার প্রাইসটা হচ্ছে 3000 টাকা, 3000 আর 5000,
5000, 3000 টাকায় 10 পিস। আর এই যে ডিজাইন নিলে কিন্তু 5000 টাকায় 10 পিস, বানানো সহ ডেলিভারি চার্জ সহ।
5000 টাকায় 10 পিস। হ্যাঁ, এই যে প্রত্যেকটা কালারফুল, প্রত্যেকটাই খুব কালারফুল এবং অনেক ট্রেন্ডি, এবং এগুলো আমাদের খুব রানিং, মানে এটা তো প্রচুর চলতেছে সেঞ্চুরি।
এগুলো সবই 3000 টাকা। এই যে এটাও কিন্তু জোশ, দেখেন
আর এইটা আসলে প্রত্যেকবারই আমাদের রিস্টক করা লাগে, কারণ এগুলা এত বেশি চলতেছে এখন।
জোশ কিন্তু। সো এটাও কিন্তু 10 পিস পাচ্ছেন মাত্র 3000 টাকা। এই যে এটাও সেম 10 পিস 3000 টাকা।
3000 টাকা। আসলে এত কাপড়ের কালেকশন আমাদের কাছে, আমার মনে হয় আপনারা মানে বাংলাদেশে একই ছাদের নিচে এত কালেকশন আর কোথাও পাবেন না।
এত কাপড় কোথাও পাবেন না।
তো আমাদের কাছে কিছু কাস্টমারই আমাদেরকে রিকোয়েস্ট করে যে ভাইয়া এক ফুলের মধ্যে কিছু ডিজাইন দেখান। সো যারা প্লেন ডিজাইনের উপরে নিতে চান, এই ইউনিটগুলো কিন্তু শুধুমাত্র প্লেন ডিজাইনের উপরে হবে। সো এটা কিন্তু চিটাগং ডিজাইন হবে না। প্লেন ডিজাইনের মধ্যে এরকম প্যানেল নিতে চান তারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এগুলো এটা হচ্ছে 6500 টাকা, 6500 টাকা 10 পিস, শুধু প্লেন ডিজাইন
আচ্ছা, প্রাইস কত ভাই এটার? 6500 টাকা 10 পিস। ওকে, এই যে দেখেন সুন্দর কিন্তু। এই যে দেখেন এটা আর একটা 6500 টাকায় কিন্তু 10 পিস। এই যে কালারগুলো কিন্তু ডিফারেন্ট। সো এগুলো কিন্তু 6500 টাকাতে 10 পিস পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
তাছাড়া কিন্তু তাদের এখানে আরো অনেক অনেক কাভার কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, আপনারা ইনবক্স করবেন।
আরও অনেক কালেকশন আছে, আর ইনবক্স করলে ইনবক্স করবেন, অবশ্যই ইনবক্স করবেন।
আচ্ছা
ইনবক্স করলে আশা করি আপনাদেরকে আরও কালেকশন দেখাতে পারবো। আমাদের হিউজ কালেকশন আছে
ওকে, এই ম্যাট কাভারগুলো কিছু আছে এখানে, কিছু না অনেক আছে, আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি।
অনেক, আমাদের হিউজ হিউজ স্যাম্পল আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে। এখন যে ইউনিটগুলো দেখাবো এগুলো 2500 টাকা করে, 13 পিস,
2500 টাকা কিন্তু 13 পিস পেয়ে যাচ্ছে। এই যে এটা কিন্তু আর একটা, এটাও 2500 টাকা করে 13 পিস। এগুলোর সঙ্গে কিন্তু আপনার 13 পিসের এই যে এইরকম কুশন কাভার পাবেন হচ্ছে 5টা, তারপর হচ্ছে রুমাল 5টা, বড় একটা টি টেবিল, আর দুইটা হচ্ছে ছোট টি সাইড টেবিল দুইটা।
পাঁচটা রুমাল পাঁচটা, এরকম টি টেবিল, দুইটা হচ্ছে সাইড টেবিল। সো এরকম এইগুলো হচ্ছে 2500 টাকা। আর এটা যেটা একটু প্রিমিয়াম, সো এটা একটু কোয়ালিটিফুল এবং মোটা এবং সাইজও কিন্তু একটু বড়।
2500 টাকা, মোটা কিন্তু
সো এটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা, 13 পিস।
4500 টাকা 13 পিস,
সো এগুলোর অনেক কালার ভেরিয়েশন আছে, এগুলো সব খুব সুন্দর। এটা কিন্তু বোথ সাইড ইউজ করা যায়, দেখেন আপনি চাইলে এই পাশে ইউজ করতে পারবেন, আবার আপনি চাইলে এই পাশে ইউজ করতে পারেন।
2 in 1।
এগুলো একদম ঈদের নতুন কালেকশন আমাদের।
এটা কিন্তু সুন্দর। এগুলো সবই কিন্তু 13 পিস 4500 টাকা, ডিফারেন্ট ডিফারেন্ট কালার কিন্তু, ডিফারেন্ট ডিজাইন।
প্রত্যেকটা আপনার ফোম কাভার যেই কালারই হোক না কেন আপনি আমাদের কাছ থেকে কালার ম্যাচিং করে নিতে পারবেন। তো অনেকেই আবার 13 পিস না নিয়ে আমাদের কাছে শুধু কুশনের কাভার চায়, তো আমাদের কাছে এরকম 5 পিস করে কুশন কাভারও পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা হুম হুম
প্রত্যেকটারই কালার ভেরিয়েশন এবং ডিজাইন আছে প্রচুর।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা, 5 পিস কভার পাবে শুধু।
1500 টাকাতে 5 পিস পড়বে।
এগুলোরও প্রচুর কালার ভেরিয়েশন আছে আমাদের কাছে। সো এরকম আমাদের কাছে হিউজ স্টক আছে, ইন স্টক রেডি, আপনি অর্ডার করার সাথে সাথে পাবেন আমাদের কাছ থেকে, জাস্ট because আমাদের রেডি স্টকে প্রচুর রোল আছে কাপড়ের, প্রচুর ফোম আছে আমাদের রেডি স্টকে।
হুম হুম হুম।
সো অর্ডার করা মাত্রই আমরা আপনাদেরকে সাথে সাথে পৌঁছে দিতে পারবো। অর্ডার করার প্রসেসটাও খুবই সিম্পল, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে সেখানে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে সালমান পর্দা গ্যালারি, আপনারা ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া যদি আপনারা অর্ডার করতে চান, যারা প্রবাসী, ভিডিও কল করতে পারেন, ভিডিও কলে আপনারা অর্ডার করতে পারবেন। তো সামান্য 500 থেকে 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করা লাগে, বাকি টাকা পুরোটাই কিন্তু ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আপনার প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে আপনি চেক করে দেখে বুঝে তারপরে আপনি টাকা পরিশোধ করবেন। আর ঈদ পর্যন্ত আমাদের এই অফারগুলো চলমান থাকবে, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু প্রোডাক্ট দিতে পারবো আমরা।
আর যারা আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারি, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। সো আজকের মতো এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।